সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অফিস সহায়ক পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে স্বাস্থ্য সহকারী পদে অনলাইন কোর্স চালু হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের পরীক্ষার প্রথমে ছিল সন্ধি বিচ্ছেদ করুন, পুরস্কার এবং সংস্কৃতি। তো পুরস্কারের সন্ধি বিচ্ছেদ হবে পুরো বিসর্গ যোগ কার, আর সংস্কৃতি হবে সমযোগ কৃতি। শুদ্ধ বানান লিখুন সুরসসা এবং ক্ষীণজীবী। তাই সুরসসা বানান হবে তালেব্য শয় হস্যু শয়রফলা হস্যকার মধ্যাহ্ন সয়াকার সুরসসা, এবং ক্ষীণজীবী বানান হবে ক্ষয় দীর্ঘিকার মধ্যাহ্ন জয় দীর্ঘি বয় দীর্ঘি ক্ষীণজীবী। এরপর এক কথায় প্রকাশ করুন যে পুরুষ তার স্ত্রীর বশীভূত, এটা হবে স্তৈন। পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার উৎসব, এটা হচ্ছে আপনার সুবর্ণ জয়ন্তী। আচ্ছা, এরপরে বলছে বিপরীত শব্দ লিখুন আগমন, এটার বিপরীত হবে প্রস্থান। নীরব, এটার বিপরীত হবে সরব। পাঁচ বলছে যে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন, নিরুৎসাহ প্রাণপ্রিয়। তা নিরুৎসাহ হচ্ছে উৎসাহের অভাব, অব্যয়ীভাব সমাস। প্রাণপ্রিয় হচ্ছে প্রাণের চেয়ে প্রিয়, পঞ্চমী তৎপুরুষ সমাস। এরপর ইংরেজি বলছে put the correct form of verb in the following sentence. প্রথমে ছিল I am thinking away next week, thinking of going away next week হবে। আচ্ছা, তারপরে বলছে he felt the problem to solve the problem হবে, এবং his friends were not by this sorrow by his sorrow were not moved হবে, এবং I never thought I dash you again, I would see you again. সাত বলছে যে put the correct form of preposition, she explained the matter to me হবে। My friend shared his book, এটা উইথ মি হবে, এবং think about a number and then double it, R he pointed to the map on the wall. আচ্ছা, এরপরে হচ্ছে আট বলছে make sentences with the following idioms. প্রথমে ছিল স্পেয়ার নো পেইন্স, এটার অর্থ হচ্ছে যথাসাধ্য চেষ্টা করা। He spared no pains to complete the project on time. R run short of, এটা অর্থ ঘাটতি বা স্বল্পতা। We must hurry, we are running short of time. এরপরে হচ্ছে নয় বলছে নিচের প্রশ্নগুলো উত্তর দিন। সুয়েজ খাল খনন করেন কে? এটা হচ্ছে French engineer Ferdinand de Lesseps. বিশ্বের বৃহত্তম হ্রদের নাম কি? ক্যাসপিয়ান সাগর। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। তারপরে এশিয়ার প্রথম নোবেল বিজয়ের নাম কি? Rabindranath Thakur. Martin Luther King কে ছিলেন? কৃষ্ণাঙ্গদের অধিকার আন্দোলনের একজন নেতা।
আচ্ছা, এরপরে ছিল হচ্ছে সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি কে ছিলেন? মোহাম্মদ বিন কাসিম। বাংলাদেশে জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? থানচি, বান্দরবান। এবং ভোমরা স্থলবন্দরটি কোথায়? সাতক্ষীরা। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? এটা ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড়। এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় হচ্ছে আট আগস্ট দুই হাজার চব্বিশ। আচ্ছা, এরপরে গণিত ছিল। প্রথমে ছিল দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে একশো আশি টাকা পরিশোধ করলে বইটির প্রকৃত ক্রয় মূল্য কত? আচ্ছা, তো আমরা প্রথমে মনে করি যে হচ্ছে বইটির প্রকৃত ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে দশ পার্সেন্ট যদি কমিশন দেয় তাহলে একশো টাকার থেকে দশ পার্সেন্ট বাদ দিলে বইটির মূল্য হবে হচ্ছে নব্বই টাকা। তাহলে আমাদের কমিশন পরবর্তী মূল্য নব্বই টাকা হলে বইটির প্রকৃত মূল্য হবে হচ্ছে একশো টাকা। এক টাকা হলে একশো বাই নব্বই টাকা। আর এখানে যেহেতু একশো আশি টাকা দেওয়া আছে তাহলে একশো আশি টাকা হলে একশো আশি দিয়ে গুণ করবো, তাহলে হবে অর্থাৎ এটা হবে দুইশো টাকা। তার মানে উত্তর হবে দুইশো টাকা। আচ্ছা, বারো নম্বর বলছে যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত is to দুই এবং পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে আট is to তিন, তাহলে তাদের বর্তমান বয়স কত? তাহলে আমরা এখানে পিতার বয়সটা বর্তমান বয়সটা ধরে নিলাম হচ্ছে সেভেন এক্স আর পুত্রের বয়সটা হচ্ছে টু এক্স। তাহলে আমাদের পিতার সাথে পাঁচ বছর যোগ করব, পুত্রের সাথেও পাঁচ বছর যোগ করব, তাহলে এটা হবে হচ্ছে আপনার আট is to তিন অনুপাত। তাহলে এটা আর গুণ করব, তাহলে হচ্ছে আপনার তিন সাত একুশ এক্স প্লাস পনেরো আর আট দোকানে ষোলো এক্স প্লাস পাঁচ আটটা চল্লিশ। তাহলে এখানে আপনার একুশ এক্স থেকে ষোলো এক্স বাদ যাবে, তাহলে ফাইভ এক্স সমান সমান হচ্ছে পঁচিশ, তাহলে এক্সের মানটা হচ্ছে পাঁচ। অর্থাৎ পিতার বর্তমান বয়স হবে হচ্ছে সেভেন এক্স মানে পাঁচ সাত পঁয়ত্রিশ বছর, আর পুত্রের হবে হচ্ছে পাঁচ দোকানে দশ বছর। এরপরে তেরো নম্বর প্রশ্ন বলছে যে X square minus X minus টোয়েন্টিকে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো প্রথমে আমরা এটাকে লিখে নেব, তারপর X square minus five X plus four X minus twenty, X common নিলে X minus five plus four common নিলে এক্স মাইনাস ফাইভ, তাহলে X minus five X plus four, এই হচ্ছে আমাদের এটার উৎপাদক। এরপরে চোদ্দো আসি, চোদ্দোতে বলছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান টু হলে এক্সের মান কত? তাহলে এখানে X plus one by X equal to two, তাহলে উভয় পাশে আমরা যদি এক্স দিয়ে গুণ করে দিই তাহলে X square plus one equal to two X, two এক্সটাকে এই পাশে নেব, X square minus two X plus one equal to zero, অর্থাৎ এইটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে যাচ্ছে, মানে X minus one whole square equal to zero. তাহলে X minus one equal to zero, এক্সের মানটা হচ্ছে ওয়ান।
তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ আছে জব এক্সাম মেট, সেগুলোতে আমাদের সঙ্গে থাকতে পারেন। সেখানে সকল চাকরির প্রশ্ন সমাধান সহ আপডেট পাবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।